বান্ন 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 ভাই, ভাই আজ বান্ন রেটে করে দিব ভাই, সব বান্ন রেটে করে দিব ভাই, বান্ন হাজার টাকা করে দিব ভাই।
ভাই কি বান্ন? সব বান্ন রেটে বল করে দিবেন, মাত্র বান্ন হাজার টাকা করে থাকবে ভাই,
বিশ্ব চ্যালেঞ্জ করো ভাই, বিশ্ব দেশ দেশ চ্যালেঞ্জ করো, আমি বিশ্ব চ্যালেঞ্জ করবো ভাই। আর এবং ক্যাশ অন ডেলিভারিতে ভাই, একটি টাকা লাগবে না গরু ভাই, কোনো টাকা লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না,
আমি বান্ন রেটে করে দেবো। আর এই গরুগুলো দর্শক ভাই, কোনো দর্শক ভাই দেখিছে এক জায়গায়, আমি আমি বিশ্ব চ্যালেঞ্জ করবো, তার ভাই ফ্রি গরু দিয়ে আসবো ভাই, ও ও কিন্তু টাকা ছাড়া ভাই বান্ন হাজার টাকা গরু ভাই।
একবারে হচ্ছে অগ্রিম টাকা ছাড়া করে দিয়েছেন, একবারে মাত্র বান্ন হাজার টাকা।
একই জায়গায় একই জায়গায় গরু দেখাও, হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের গরু ভাই, একই রেটের গরু ভাই, একই বয়সী গরু ভাই।
সব পার্সেন্টে গরু, সব হাই পার্সেন্টের,
এরকম গরু কোথাও কেউ দেখাতে পারছে কিনা আমার জানা নাই ভাই, ঠিক আছে।
একবার চিপ রেটে করে দিবেন, একবারে মাত্র বান্ন হাজার টাকা।
চিপ রেটের গরু ভাই, বান্ন হাজার টাকা ভাই।
তো চলেন একে একে গরুগুলা দেখা দর্শক ভাইদের।
চলেন যাই
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার এক, এটা কি জাতের গরু নিয়েছেন?
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু,
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান গরুটা দেখাও, এবং জার্সি মিক্স আছে ভাই। কানটা কত ছোট ভাই, দেখাও হাঁস গলা, হ্যাঁ প্রতিটা গরু হাঁস গলা থাকতে হবে ভাই।
জার্সি মিক্স আছে,
চামড়াটা দেখাও কত পাতলা চামড়া ভাই, সব জায়গায় পাতলা চামড়া, এ দেখো দেখছো পাতলা চামড়া তো হবে ভাই। আর লেজটা সবটা সব গরুর লেজ আছে হাঁটুর উপর থাকতে হবে ভাই, একদম হাঁটুর উপর থাকতে হবে ভাই, হাঁটুর উপর থাকতে হবে ভাই।
হাঁটুর উপর থাকতে হবে। মাশাআল্লাহ,
আর তলাটা দেখাও ভাই। দর্শক ভাইরা যেসব হাবি জাবি গরু লিজা যায় খামার ভরি যায়, কোনো লাভবান হয় না, পরে কয় লস লস লস। দর্শক ভাই লিজা দেখবি আসলে কি জাত কি জিনিস নিতে হবে, জিনিস চিনতে হবে, তারপরে যা জিনিস নিতে হবে ভাই, ঠিক আছে ভাই।
জিনিস নিতে হবে আগে। ভাইটা বয়সটা কেমন আছে?
এটা বয়স প্রতিটা গরু আট মাস প্লাস মাইনাস আছে ভাই, প্রতিটা গরু আট মাস প্লাস মাইনাস আছে।
প্রতিটা গরু আট মাস প্লাস মাইনাস। ভাই দামটা কেমন থাকবে?
আমি দাম তো বলি একদম সীমিত রেটে বলছি ভাই, বান্ন হাজার টাকা পার পিস ভাই, পুরো বাংলাদেশ না বিশ্ব চ্যালেঞ্জ করলাম ভাই।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ না তো, পুরো বিশ্ব চ্যালেঞ্জ। মাশাআল্লাহ ভাই, এটা হচ্ছে বয়সটা আট মাস, আট মাস প্লাস মাইনাস, মাত্র বান্ন হাজার টাকা।
হ্যাঁ আট মাস প্লাস মাইনাস আছে জি ভাই, বান্ন হাজার টাকা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে নিতে পারবে। এই সারা বাংলাদেশে cash on delivery,
Sara Bangladesh cash on delivery, একটু টাকাও লাগবে না, কোনো টাকা লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না। তো চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
চলেন যাই
ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ এটা চমৎকার গরু। ভাই এটা কি জাতের গরু?
ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, নাক কান দেখাও সবগুলা দেখাও, সব প্রতিটা ছটা গরু, প্রতিটা ছটা গরু হচ্ছে নাক গোলাপি হতে হবে ভাই, হাঁস গলা হতে হবে ভাই।
নাক গোলাতে হবে তো ভাই।
চামচুস গুলো দেখাও ভাই, কত চামচুস গুলো দেখাও, এটা কত পাতলা, একদম কত পাতলা লাভারের মতন বলে, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ ভাই,
এ দেখো দেখাও হাঁটুর উপর, প্রতিটা হাঁটুর উপরে লেজ থাকতে হবে ভাই। তো ওরে আল্লাহ, দেই যাই তলা দেখা কত লাজুক গরু, দেই যাই দেখো, দেই কি অবস্থা।
নিলিপিলে কি অবস্থা আছে? খুবই লাজুক একটা গরু,
দর্শক ভাইরা খামারে যেসব হাবি জাবি লিজ আসে, খামার ভরা কোনো লাভ নাই ভাই। দর্শক ভাইরা লিজাতে কও, জাতের গরু লিজাতে কও ভাই, ঠিক আছে।
জাতলে খাবার করলে উন্নয়ন হবে,
হ্যাঁ উন্নয়ন হান্ড্রেড পার্সেন্ট। এইগুলা যদি আল্লাহর রহমতে যদি ছয় মাস পরে এগুলো দেড় লক্ষ টাকা খালি রেডি করে হয়ে যাবে ভাই, রেডি করে হয়ে যাবে দেড় লক্ষ টাকা।
খালি রেডি করে হবে দেড় লক্ষ, তাহলে গাভী হলে তো আরো হচ্ছে পার্সেন্ট বাড়বে।
ওরে ভাই এই গরুগুলো গাভি যেতে হয় সাড়ে তিন লাখ টাকা সর্বনিম্ন স্তরে ভাই, চিপ রেটে সর্বনিম্ন রেটে বলেছি ভাই, আছে বান্ন হাজার টাকা পার পিস ভাই, খালি বান্ন, খালি বান্ন, ক্যাশ অন ডেলিভারি বান্ন, খালি বান্ন ভাই,
ভাই দামটা আর বলে দেন। বান্ন, একবার বান্ন হাজার ক্যাশ অন ডেলিভারি, পুরো বাড়ি চলে যাবে একবারে। ভাই খালি ফোনে দেখবে, পছন্দ করবে, ফোন দেবে, বাসা পর্যন্ত চলে যাবে।
একদম জায়গায় দিয়ে আসবো ভাই।
মাশাআল্লাহ, পায়ে গিরা তো দেখতে অনেক মোটা মোটা আছে
ওরে আল্লাহ, পা গুলো দেখো, প্রতিটা পায়ের খুঁড়ে হতে হয়েছে তোমার গোলাপি থাকতে হবে একটা, আর লাভে লাভে থাকতে হবে না, কম্বলও থাকবে না, ঠিক আছে, কিচ্ছু থাকবে না ভাই।
মাশাআল্লাহ। লাভি কম্বল কিচ্ছু নাই, খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
ওই ওই দেখো, ওই দেখো, খাচ্ছে দেখো, দেখো খাবারটা দেখো।
তো ভাই গোটা সাইকেলে পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
ওকে চলেন
ভাই সিরিয়াল নাম্বার তিন আরেকটা গরু নিয়েছেন ভাই, খাওয়া দাওয়া তো একবার খুবই ব্যস্ত, সব করে দেখতেছি।
ওরে আল্লাহ, দেখাও, এই দেখো জিবি নাক কান সবগুলা দেখাও, কত ছোট ছোট আর গোলাপি দেখাও, দেখছো?
জিবিও তো একবারে সাদা,
ওরে আল্লাহ, দেখছো এরা চামড়া গুলা দেখাও, প্রতিটা গরুর চামড়া হচ্ছে রসুনের চুচা যেরকম, ওই একদম পাতলা হতো ভাই, একদম পাতলা হতো ভাই, ঠিক আছে।
তার থেকেও পাতলা মাশাআল্লাহ।
এ দেখো সব হাঁটুর উপরে থাকতে হবে লেজ, ঠিক আছে।
একবার হাঁটুর উপর নিয়ে যাচ্ছে,
আর তলাগুলা দেখাও, ঠিক আছে। দর্শক ভাই তলা, আমি বারবার বলি দর্শক ভাইরা যেন ঠগে না, হাবি জাবি গরু লিজা সারি খামার যেন ভরে না, ঠিক আছে। ওই জাত কিনতে হবে, ঠিক আছে।
জাত কিনতে হবে।
ওই এক লাখ দশ বিশ নব্বই, ঠিক আছে, আশি পঁচাশি দিয়ে গরু লি যাবি লিজা সারি হেঁটে আসবি না, ঠিক আছে, ওইগুলা না ভাই। দর্শক জাত মাত লিয়াতে হবে, একদম সীমিত রেটে দিছি বান্ন হাজার টাকা ভাই, বান্ন, হ্যাঁ খালি বান্ন, হ্যাঁ আট মাস, খালি বান্ন বান্ন।
মাত্র বান্ন হাজার ভাই, এটারও তো বয়স আট মাস প্লাস, খালি বান্ন মাশাআল্লাহ।
দর্শক ভাইদের খালি বলো বান্ন, ঠিক আছে। এর রেটে কেউ দিতে পারবি কিনা আমার জানা না ভাই, ঠিক আছে।
পুরো তো বিশ্ব চ্যালেঞ্জ করে দিয়েছেন মাশাআল্লাহ।
হ্যাঁ বিশ্ব চ্যালেঞ্জ করছি ভাই।
ভাই সিরিয়াল এটা হচ্ছে তিন।
তিন ভাই, ওকে ওকে
ভাই এটা সাইড করে দেন, পরবর্তী বাচ্চাটা দেখায় মাশাআল্লাহ। ভাই সিরিয়াল নাম্বার চার, একটা সুপার কোয়ালিটি বাচ্চা ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
ভাই ওই নাক দেখাও, ওই দেখো জিবি দেখাও, দিস ওই দেখো দর্শক ভাই দেখো, হ্যাঁ একদম সাদা নাকটা গোলাপি দিস, ছোট্ট মাথায় দেখো কানগুলো কত ছোট, এই দেখো চামড়া দিস কত একদম, দেখো চামড়া দিস, দুধ কইতে না আসে, ঠিক আছে।
জিউ তো একবার সাদা ভাই, মাথা তো একবার ছোট্ট একটা মাথা,
চামড়া দিতে মোটাই দুধ আসে, ঠিক আছে। ওই বড় গরু লিজ আসারি, ওই তোমার দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে গরু লিজ আসারি, গাব আসবে না, কিছু আসবে না, এগুলো হাতে ছয় মাস লালন পালন করবা, ছয় মাস পর হিটে আসবি, ঠিক আছে। আল্লাহ সর্বনিম্ন বান্ন বান্ন ভাই, একদম বান্ন।
খালি বান্ন।
তলা দেখাও, চারটা নিবল চারটা জায়গায় একদম তলা দিস this this.
চারটার বদলে পাঁচটা নিবল হলে তো ব্যাগ নাকি ভাই?
ওরে আল্লাহ, রিটার্ন ব্যাক, আমি ক্যাশ অন ডেলিভারি আমি নিজে যাই পোষাই দিয়ে আসবো ভাই, আমার গরু আমি নিজে পোষাই দিই ভাই, ঠিক আছে।
নিজেদের পৌঁছাই দিয়ে আসবেন মাত্র বান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা ভাই, একদম নিতে হবে ভাই, দুটাই আছে ভাই।
ভাই স্ক্রিনে যা নম্বর যোগাযোগ করতে নিতে পারবে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ তো দুইটা আছে এই নম্বরে, এই নম্বরে যোগাযোগ করে বারবার দেখবে তো,
হ্যাঁ বারবার দেখবে ভাই গরু, বারবার দেখবে ভাই, ঠিক আছে। আর আমার গরু থাকে না ভাই, এই লটেই বিক্রি হয়ে যায় ভাই, ঠিক আছে।
লটেই বিক্রি হয়ে যায়,
হ্যাঁ যে দর্শক ভাই আগে ফোন দেবে সে পাবে ভাই, ঠিক আছে।
যে আগে ফোন দেবে তারই বাসা পর্যন্ত চলে যাবে মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ তার বাসায় চলে যাবে ভাই। পরবর্তী যে কবি ভাই তো আমার গরু দেখ আমি আর দিতে পারবো না ভাই, যে পায় যে দর্শক ভাই কপাল ভালো সে নিয়ে যেতে পারবে, তার খামারে যা পোষাতে পারবে ভাই।
আর যে পরে ফোন দেয় তা তো কপাল পোড়া মাশাআল্লাহ।
আর কাপড় পোড়া ভাই না পাবে না ভাই।
এই রেটে এই বাচ্চা কেউ পাবে না মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই ভাই।
চলেন যাই।
পরবর্তী একটা বাচ্চা নিয়েছেন ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, এটা পাঁচ সিরিয়াল নম্বর পাঁচ মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার চমৎকার তো কালেকশন।
হ্যাঁ এটা পাঁচ নম্বর গরু ভাই, সিরিয়াল নাম্বার পাঁচ ভাই। ভাই দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে। দেখো মা প্রতিটা মাথায় ঝুঁটি থাকতে হবে, ঠিক আছে। নাক গোলাপি হতে হবে, জিভা সাদা হতে হবে, ঠিক আছে। হাঁস গোলা হতে হবে, ঠিক আছে। লাভি কম্বল থাকবে না, হাঁটুর উপর থাকতে হবে লেজ, ঠিক আছে। চামচা একদম পাতলা হতে হবে, ঠিক আছে। তলাটা দেখো একদম তলাটা দিয়েছ, এটা তলাটা দিয়েছ এক থুপা, হম এক থুপা তলা, এক থুপা তলা, ঠিক আছে, এক থুপা তলা, এক থুপা থুপা তলা দিয়েছ, দেখো দিয়েছ এক থুপা তলা, এত লাজুক ভাই, ঠিক আছে, একদম লাজুক।
কোন চেলা বাটতো মাশাআল্লাহ ভাই, খুবই চমৎকার, খুবই লাজুক টাইপের একটা গরু
দেখো কত বড় গরু ভাই, ঠিক আছে। গরুটা দেখাও, ঠিক আছে।
ভাই। এটাও তো দাম বান্ন, খালি বান্ন।
একদম বান্ন ভাই, বান্ন ছাড়া কোনো কথাই না, বান্ন বান্ন ভাই। আমি এসে বিশ্ব চ্যালেঞ্জ করছি, দেশ চ্যালেঞ্জ করি না, বিশ্ব চ্যালেঞ্জ করছি।
বিশ্ব চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না মাশাআল্লাহ।
হ্যাঁ কেউ দিতে পারবে না ভাই, ঠিক আছে।
ভাই এই গরুতে একবার বিশ্ব চ্যালেঞ্জ করে দিলেন,
একদম বিশ্ব চ্যালেঞ্জ করছে ভাই। ভাই আমি বলছি ভাই, আমি যে এরকম সস্তায় কিনেছি সস্তায় দর্শক ভাইদের দেবো ভাই, সস্তায় সস্তায়।
একবার সস্তায় কিনেছে সস্তায় দিয়ে দিবেন,
কিন্তু আজ সস্তায় কিনেছি আজ দিতে পারছি, কাল সস্তায় নাও কিনতে পারে, বেশি হতে পারে ভাই, কমবার হতে এসে কমও হতে পারে, এসে বেশি হতে পারে ভাই, বেশি হতে পারে ভাই।
মানে কমে হতে পারে বেশি হতে পারে, মানে কমে কিনলে পারে আর কমে পাবে,
কমে কমে কিনলে কমে পাবে দর্শক ভাই, আর বেশি দিয়ে কিনলে বেশি পাবে দর্শক ভাই।
মানে যখন যখন যেরকম বাজার তখন তেমন তেমন দামে পাবে।
হ্যাঁ, যখন যেরকম বাজার তখন সে বাজারে ভাই।
এটাও তো দাম তো বান্ন।
হ্যাঁ বান্ন ভাই, বান্ন, হ্যাঁ যোগাযোগ করে নে, বান্ন ছাড়া কোনো কথাই চলবে না, বান্ন বান্ন ভাই, সে যে নিবে বান্ন ভাই।
স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করে নিতে পারবে, যেটাই নেবে বান্ন। মাশাআল্লাহ। তো চলো পরবর্তী বাচ্চাটা দেখাই।
চলেন যাই।
ভাই সিরিয়াল নাম্বার ছয় সর্বশেষ যে বাচ্চাটা নিয়েছেন ভাই, এটা একটু বড় ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলিস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
মাশাআল্লাহ, খাওয়াতে একবার ব্যস্ত, খুবই
ওরে ভাই নাক কান্দা দেখাও, দেখ কত গোলাপি, দেখ কত ছোট, ঠিক ঠিক আছে, যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য এর ভিতরে আছে, ঠিক আছে। চামড়াতে দেখাও কত পাতলাই, দেখো দেখছো কত পাতলা সব, ঠিক আছে।
খুবই সফট,
দেখো এই দেখো পা গুলা খোরাপি, প্রতিটা খুর থাকতে হবে গোলাপি, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য প্রতিটা পা গোলাপি থাকতে হয়।
প্রতিটা খুব থাকতে গোলাপি। ভাই নেনজার কি অবস্থা আছে?
ওরে আল্লাহ, দেখো হ্যাঁ হাঁটুর উপরে থাকতে হবে ভাই।
একবার হাঁটুর উপরে,
তলাটা দেখাও, তলাটা দেখাও, এ দেখো তলাটা দেখাও, এ দেখো তলাটা দেখাও, চারটা নি একদম কোন চালা আবার দেখো, দেখছো তলাটা দেখো, দেখছো কত তলা, কত বড় তলা।
একবার কোন চালা বাটতো,
আর প্রতিটা গরুরই হচ্ছে সাবার গোলাপি থাকতে হবে, ঠিক আছে।
সাবার গোলাপি থাকতে হবে, মাজা লেভেল আর খাই লেভেল একবার একই লেভেল আছে।
হ্যাঁ মাজাটা ভারী হতে হবে, ঠিক আছে, একই লেভেল হতে হবে ভাই, ঠিক আছে।
ভাই এটা তো সিরিয়ালের সর্বশেষ গরুটা।
সর্বশেষ ছয় নম্বর গরু ভাই, ঠিক আছে।
ভাই এটারও তো দাম বান্ন।
হ্যাঁ বান্ন ভাই, হ্যাঁ নিতে পারে ভাই,
স্ক্রিন দেওয়া নম্বর যোগাযোগ করতে নিতে পারবে। ভাই আপনি যে কালেকশন করছেন ভাই সচরাচর তো এইভাবে একসঙ্গে ছয় সাতটা গরুতে একই রকম কালেকশন কেউ করতে পারে না তো ভাই,
একই রকম ভাই করতে পারে কি না ভাই দর্শক ভাইরা যাচাই বাছাই করবে, ঠিক আছে। আর যে গরু দিছি এরাম রেটে কোনো কেউ দিতে পারেছে কি না পারছে আমার জানা নাই ভাই, ঠিক আছে। আমি বলছি তো, আমি বিশ্ব চ্যালেঞ্জ করেছি ভাই, একদম বিশ্ব চ্যালেঞ্জ করেছি ভাই।
একবার বিশ্ব চ্যালেঞ্জ, অনলি বান্ন হাজার টাকা,
বান্ন বান্ন প্রতিটা গরুই বান্ন হবে ভাই, সব গরু বান্ন ভাই, প্রতিটা গরুই বান্ন হতে হবে ভাই, ঠিক আছে।
সব গরু একবার বান্ন। ভাই খালি স্ক্রিনে স্ক্রিনে যে নম্বর আছে নম্বরে যোগাযোগ করে তো নিতে পারবে।
এক স্ক্রিনের পাশে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
সারা বাংলাদেশ তো ক্যাশ অন ডেলিভারি থাকে ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না তো
সারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, একটি টাকাও লাগবে না আমার গরু বিষয়ে, কোনো টাকা লাগবে না ভাই। আমি বাসায় পৌঁছাই দিই, তারপর টাকা নেবো। গরুতে ভিডিওতে মিলাবে, যাচাই বাছাই করে সারে, তারপর আমার গরু যাতে মাছের খুঁত থাকে সে গরু লেয়া লাগবে না ভাই, আমি রিটার্ন ব্যাকে ঘুরলে আসবো ভাই।
ভাই। ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে
দর্শক ভাইদের আমি কি বলবো, দর্শক ভাইরা লিজায় যায় খামারে যায়, গরু ভরে ভরাবার গরু ভরি ভরি লিজায় সারে লিজায় কিনি কিনি লিজায় সারে ভরে, ভরার পরে সেই গরু হচ্ছে লস ভাই, লস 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 লস। কেন লস হবে? জাত চিনতে হবে, গরু জাত চিনার পর গরু হচ্ছে যাচাই বাছাই করে সারে গরু লিজাবে, কোনোদিন লস হবে না। এইসব আল্লাহর রহমতে এইসব গরু জীবনে লসের গরু না ভাই। এইসব বান্ন দি গরু কিনলে যাবে, এইসব গরু যেতে আর পাঁচ মাস পোষাবে, এইসব গরু দেড় লাখ টাকার গরু রেডি গরু যারা এক লাখ বিশ দি গরু কিনে ভাই, সেই গরু হবে ভাই এইসব।
ভাই, যারা সরজমিনে এসে গরুটা নিতে চায় তাদের উদ্দেশ্যে ভাই আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দেন।
আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে মিয়াপাড়া মসজিদের সামনে আমার বাসা এবং খামার দুটো একসাথে ভাই।
ভাই আপনার খাবারের নামটা বলে দেন, যে যে কাউকে বললে তো দেখাই দিবে,
মায়রা ডেয়ারি ফার্ম ভাই। যে কাউকে একটা ছোট বাচ্চা পর্যন্ত যদি দেখাই দেয় সে সেও আমার আমার খামার দেখাই দিবে ভাই।
খামারটা দেখাই দিবে। ভাই যোগাযোগ নম্বর একটু দিয়ে দেন।
Zero one double seven three বাহাত্তর তিপ্পান্ন উনআশি, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
এই নম্বরে চব্বিশ ঘন্টা লাইনে থাকেন ভাই, এই নম্বরে যোগাযোগ করে তো সব গরুগুলো ক্রয় করতে পারবে।
চব্বিশ ঘন্টার লাইনে থাকি ভাই। হ্যাঁ সব গরুগুলো ক্রয় করতে পারবে।
তো ভাই আপনি
আর দর্শক ভাইদের বলছি যে দর্শক ভাই যার কপাল ভালো সে দর্শক ভাই আগে ফোন দিয়ে নিতে পারে, সে দর্শক ভাই নিবে, ঠিক আছে, তারই হয়ে যাবে ভাই, তারই হয়ে যাবে।
মানে যে আগে কল দিতে পারবে তারই গরু হয়ে যাবে। মাশাআল্লাহ।
পরবর্তী দর্শক কাছে ভাই আমাকে দিবেন না, আমাকে দিলেন না, আমাকে দিলেন না ভাই, পরে আমি দিতে না পারবো না ভাই, আবার পারবো না ভাই, আবার কালেকশন করে আবার দিতে পারবো ভাই।
গরু না থাকলে তো আর পারবেন না। মাশাআল্লাহ ভাই, আপনি মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।